হাই বন্ধুরা, এই দেখো আমাদের গাছের আম, কে কে আম খাবে চলে এসো। এই দেখো আমাদের গাছের আম, এত গরম লাগছে তাই ভাবছি আম মাখা খাবো। তো চলে আসো কে কে আম খাবে। তো এদিকে দেখো আমার বড়মশাই আম কাটছে, কাটা হয়েও গেছে, খেতে আরম্ভ করে দিয়েছে, আমাকে দিলেও না। দেখো আমিও মাখা করে খাবো, দাঁড়া। তো এই দেখো আম কাটা হয়েছে, বিট নুন নিয়েছি, দারুণ লাগছে খেতে। কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। তো দেখো আরও আর একটা আম কাটা হচ্ছে, সবাই মিলে খাবো। তো দেখো আমি এখন রং ধরে গেছে, আর কাঁচা আম নেই, আর এই আম খেতে আরও টেস্টি লাগে। তো দেখো ভালো করে ধুয়ে নিয়ে কাটছে। এই দেখো কলা পাতা কেটেছে, এর মধ্যেই মাখবো আম। এই দেখো এগুলোকে এবার এই যে মেশিনে করে ঝিরিঝিরি করে গুছাবো, গুছিয়ে ভালো করে লঙ্কা দিয়ে কাসুন্দি দিয়ে মাখবো।
আমাকে দেখাবে না।
তো দেখো কীভাবে মাখছি, কাসুন্দি। এই দেখো আমাদের গাছের লেবু পাতা, লেবু পাতাও দেবো, লেবু পাতা দিলে সেন্ট হয়। এই দেখো আর দেবো একটু গুঁড়ো লঙ্কা,
সব মাংসটা ওই মাংস লাগছে না।
নেবো চিনি, ভালো করে মাখবো। মাখা হয়ে গেছে, চলে আসো কে কে খাবে। একটু হাতটা পেছন দিকে করো, আমার পেছন দিকে হেলাও। তো ভালো করে মাখা হয়ে গেছে বন্ধুরা, একটু খেয়ে টেস্ট করে দেখছি, দারুণ খেতে হয়েছে। এই গরমেতে আম মাখা খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এত সুন্দর হয়েছে যেন কোনো কথা হবে না। দেখো আমার বরমশাইও খাচ্ছে, কিছু বলে দাও কেমন হয়েছে খেতে।
ফাটাফাটি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।